দেখেন আমাদের একটা প্যারাময় দিন বুঝছেন।
গাড়ি আইছে ভাইয়া,
আজকে এই যে কেবল ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করতে না করতে আমাদের ফোন দিয়ে বললো তোমাদের বাসা চেঞ্জ করতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে কোম্পানিতে আপনার মনে করেন বাসা চেঞ্জ করতে হচ্ছে, বুঝছেন, বিদেশে মনে করেন বাসা চেঞ্জ করা যে কত একটা ঝামেলা, এটা আসলে কাউরে বোঝানো যাবে না আর কি। তো মনে করেন আমি ছিলাম হচ্ছে আপনার এই রুমটাতে, যে পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমটাতে ছিলাম। এটাতে গত দুই দিন আগে আমাদেরকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন আবার বলতেছে যে তোমরা এই জায়গায় থাকতে পারবে না, আগের যে জায়গায় আছে ওই জায়গায় তোমাদেরকে যাইতে হবে। কারণ ওই জায়গা থেকে আপনার হচ্ছে আমাদের যে টেইলর আছে, মানে আমরা যেখানে কাজ করি আর কি, ওখানে বাসা কাছে, আর এখান থেকে বাসা অনেক দূরে। যাই হোক, এটা হয়তো বা তারতিবের কোনো একটা সমস্যা হয়েছে, এই কারণে আর কি আমাদেরকে এখান থেকে চেঞ্জ করে ওখানে নিয়ে যাইতেছে। তো এই আর কি, মনে করেন বাসা চেঞ্জ করা যে কি একটা ঝামেলা, এটা আসলে বইলা কাউকে বোঝানো যাবে না, বুঝছেন। তো মনে করেন আমরা অপেক্ষা করতেছি কোন সময় যে গাড়ি আসে, এটা আসলে জানি না, সবাই অপেক্ষা করতেছি কখন গাড়ি আসে বলতে পারবো না। যে এগুলো হচ্ছে সব আমাদের মাল সামানা, ঠিক আছে, এখানে আছে এই যে হান্ডি, পাতিল, ড্যাগ, ডেক্সি সব, ঠিক আছে, ব্যাট, যে পাশে ব্যাট, ঠিক আছে। এলা গাড়ির জন্য অপেক্ষা করতেছে। এই যে পাশে হচ্ছে শরীফ ভাই, শরীফ ভাই অপেক্ষা করতেছে। এই পাশে হচ্ছে রকি, রকি অপেক্ষা করতেছে। এই পাশে হচ্ছে মাসুদ, মাসুদ অপেক্ষা করতেছে, ঠিক আছে। অবশেষে গাড়ি আসছে এই আর কি। দেখেন পোলাপাইনের মুখে কি হাসি, ও অবশেষে গাড়ি আসছে।
গাড়ি আইছে ভাইয়া।
যে মাল সামান সব ঢোকানো হয়ে গেছে, শরীফ ভাই মাল সামান ঢুকাইতেছে সব, ঠিক আছে। শুধু আছে সেরি।
ভাইয়া গোস্ত লই আয়।
এই যে পাশে এগুলো আছে, এগুলো সব উঠাইতে হবে।
ভাই গোস্ত দিলে আই.
যা।
আরে তোর গোস্ত আনতি না?
হ্যাঁ হ্যাঁ, খালাস ঝামেলা খালাস। পিছনে মাসুদ, আমি সামনে বয়ে রয়েছি।
শান্তি
কি সব কি সব ঝাঁকানাকা ঝাঁকানাকা ধরে রয়েছে। এই যে এই পাশে
জাকানাকা জাকানাকা দেহ তোলা না
বেড মেড বক্কর চক্কর সব কিছু।
কার
ও অস্থির।
ইয়ে
তো আছে এখন
জায়গা ইনশাআল্লাহ। I miss you, I miss you. Cinematic view, यार जोस जोस आ रहा है भाई। Life is
জিঞ্জালালা, লাইভ is জিঞ্জালালা।
আসলে আমরা সৌদি আরবে আসার পরে ফার্স্ট টাইম আমরা এরকম একটা পরিবেশ দেখতেছি বা এরকম একটা সকাল সূর্যোদয় আমরা দেখতেছি, উপভোগ করতেছি, এক্সপিরিয়েন্স।
হুম, অবশেষে আয়া পড়ছে আমাদের বাসায়।
আল্লাহ,
তুই শুধু শার্ট ভিডিও লয় হারান।
ইয়ে চাবি আছে না? না।
চাকরি।